চিল্ড্রেন্স প্রাইমারি স্কুল অ্যান্ড মাদ্রাসার উদ্যোগে ২০২৫ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুশৃঙ্খল এবং আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ডের প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক। শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ এবং প্রতিষ্ঠানের দায়িত্বশীলরা। এ সময় শিক্ষার মান এবং অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন অভিভাবক ও সুধীজনেরা। মনিরুজ্জামানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১৩ জানুয়ারি মঙ্গলবার সকাল ৮টায় চিল্ড্রেন্স প্রাইমারি স্কুল অ্যান্ড মাদ্রাসার আয়োজনে ২০২৫ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজক সূত্রে জানা যায়, অনুষ্ঠানটি সুশৃঙ্খল এবং উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ডের প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি ইকবাল মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিল্ড্রেন্স প্রাইমারি স্কুল অ্যান্ড মাদ্রাসার ব্যবস্থাপক ও PTQM ইনস্টিটিউশনের পরিচালক হাফেজ আতিকুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি, প্রতিষ্ঠান প্রধান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন। এছাড়াও অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ এবং এলাকার সম্মানিত সুধী সমাজের সদস্যরা উপস্থিত ছিলেন। বিপুল সংখ্যক মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। আয়োজকরা জানান, শিক্ষার্থীদের উৎসাহিত করতেই এই আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান বক্তব্যকালে প্রতিষ্ঠান প্রধান আতিকুর রহমান উপস্থিত অভিভাবক এবং সুধীজনদের সহযোগিতা ও দোয়ার গুরুত্ব তুলে ধরেন। ভবিষ্যতে প্রতিষ্ঠানটির আরও অগ্রগতির আশাবাদ ব্যক্ত করেন।
আমাদের বোর্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের যে উদ্যোগী একজন আমরা অভিভাবক পেয়েছি, এই প্রতিষ্ঠানের পরিচালক হাফিজ আতিকুল্লাহ সাহেব, আল্লাহ তাআলা তাকে উত্তম জাযায়ে খায়ের দান করুন। ওনার প্রচেষ্টায় আমাদের বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ডটা এই অঞ্চলে আলোর মুখ দেখতেছে। যখন আমাদের ছেলেরা তারা দিনদার হয়ে যাবে, সে যে কোনো লাইনে লেখাপড়া করুক, বিশেষ করে যারা নাকি আমাদের বাংলাদেশ মাদানী কোরআন শিক্ষা বোর্ডে লেখাপড়া করছে, তাদের আরবির লেখার মান, বাংলা হাতের লেখার মান, ইংরেজি হাতের লেখার মান, আমি ওই সময় বলেছিলাম চ্যালেঞ্জ এটা, যারা নাকি একদম আইবিএ পাশ করছে, হাতের লেখার অবস্থা সৌন্দর্য তাদের চাইতে কোনো অংশ কম না, বরং আরো বেশি।
Channel A1, হৃদয়ের স্পন্দন।